আপনার নাম কি?
আমার নাম হৃদয়।
আপনি ফ্যামিলিগত বিয়ে করবেন নাকি প্রেম করে বিয়ে করবেন?
যেটাতে আপনি রাজি হন।
रुको जरा, सबर करो।
আপনার চেহারা দেখছেন?
আপনি দেখছেন মেকআপ ছাড়া?
হ্যাঁ দেখছি। আচ্ছা ভাইয়া, ধরে নিন আপনি গরিব।
এত ধরার কি আছে, আমি এমনিতেই গরিব।
এখন ধরেন আপনার সাথে কোনো মেয়ে প্রেম করতে চাচ্ছে, কিন্তু কেন করবে?
কারণ সে হয়তো আমার থেকেও গরিব।
আচ্ছা ভাইয়া, এখনকার মানুষেরা কেউ রিলেশনশিপে থাকে বা ফ্রেন্ডশিপে থাকে, আপনি কিসে আছেন?
আমি টেনশনশিপে আছি ভাই।
আপনার জীবনের সব থেকে সিরিয়াস মোমেন্টটি কোনটি?
জীবনে বন্ধু বান্ধবের সাথে এতটাই মজা করছি যে এখন সিরিয়াস মুহূর্তে হাসি পায়।
আচ্ছা ভাইয়া, আপনি কি জীবনে কখনো রিলেশন করেছেন?
না, আমি কখনো কোনো রিলেশন করিনি।
কেন?
ছোটবেলায় মা যেভাবে কপালে টিপ দিতেন যে এখন পর্যন্ত কোনো মেয়ের নজরে পড়ে নেই।
এই তো কাটিং টু ফিটিং এর মতন কথা।
আচ্ছা ভাইয়া, আপনি আপনার জীবনে আপনার কোন বন্ধুর প্রশংসা সব থেকে বেশি করেছেন?
আমি আমার বন্ধুর প্রশংসা কারো কাছে কখনো করি নাই।
কেন?
আমার বন্ধুরা এত বজ্জাত যে কখনো কোনো প্রশংসার কাজই করে নাই।
কিছু করার নেই, এটাই বাস্তব।